জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণব আর সমস্ত গুরুজনের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো আমরা প্রণাম করে নিচ্ছি। আমরা এখান থেকে প্রতিদিন পরিক্রমা শুরু করি, তো আজও আমরা এখান থেকে পরিক্রমা শুরু করছি। তো চলো প্রণাম করে নিলাম। তো আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। আর প্রথমে আমাদের পরে যা প্রতিদিন দেখো তারা তো জানোই আমাদের মদন মোহন মন্দির, আমাদের রাধেশ্যাম। দেখতে পাচ্ছ কত সুন্দর করে শৃঙ্গার করেছে। আর এই মন্দিরে প্রত্যেকটা দিনই আলাদা করে শৃঙ্গার করে। তো দর্শন করতে থাকলাম। তো আমি দর্শন করে নিলাম, তো আপনারাও দর্শন করে নিলেন। তো আমরা এখন আবার চলো পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আমরা এখন দর্শন করবো আমার ললিতা মহারানীর। তো ওখানে ললিতা মহারানী দর্শন করে নিয়েছি। তো এখন আমরা ললিতা মহারানী দেখতে পাচ্ছ, আর তার সামনের মন্দিরে দর্শন করে নিলাম। তো চলো আমরা সামনে এগিয়ে চলি এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দির দর্শন করতে। তো আপনারা মন ভরে দর্শন করে নিন। দেখতে পাচ্ছ এখানে প্রতিদিনই এইভাবে মানে কীর্তন চলতে থাকে। আর যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছে, নতুন ভক্ত এসেছে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এইভাবে প্রত্যেক দিন পরিক্রমা করবেন, রাধারানী দর্শন করবেন আর রাধারানী কৃপা লাভ করবেন। তো চলো আমার এখানে দর্শন করা হয়ে গেলো, আমরা এখন পরিক্রমার দিকে এগিয়ে যাব সামনে। আর এই দূরেই দেখতে পাচ্ছ আমাদের গোপী গোয়া, এখানে দর্শন করে নিলাম। তো এখন আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে আছে আমাদের বৃন্দা দেবী। তো ঠান্ডা পড়ে গেছে, তার জন্য এখানে ঢাকা আছে। তো চলো দর্শন করে নিলাম। তো আবার সামনে এগিয়ে যাব। আর আমরা এখন চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহার মন্দির। তো দর্শন করে নিলাম। দর্শন করে নিন, আপনারা মন ভরে দর্শন করে নিন। জয় জয় শ্রী রাধা ব্রজেশ্বরী জয়, রাজা ব্রজবিহারী জয়। তো ঠান্ডা লেগে গেছে, তো তার জন্য একটুখানি কথা ভুল হয়ে যাচ্ছে, তো ক্ষমা করে দেবেন। আপনারা মন ভরে দর্শনটা করুন। তো পরিক্রমা পথে আবারও এগিয়ে যাচ্ছি। আর আমরা কথা বলতে বলতে চলে আসছি আমরা শ্যামসুন্দর দর্শন করতে, আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে।
জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। এই দর্শন করে নিন প্রতিদিনের মতো আজও তো দর্শন করে নিলাম। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো ভক্তরা মিত্ররা এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবেন, কারণ যত রাধারানী রাধাকুণ্ড শ্যামকুণ্ড আর Vrindavan Dham দর্শন করবেন তত আপনাদের কৃপা লাভ হবে। আর এই যে কালকে আমরা দর্শন করাতে পারিনি, অন্ধকার ছিল, তো আজকে আমরা দর্শন করছি। জয় শ্রীনাথ মহাপ্রভু জয়। তো দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। এখন আবার পরিক্রমা পথে এগিয়ে যাব। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি। আর যে এখানে এখানে হচ্ছে সঙ্গমে যাওয়ার রাস্তা, আর সাথেই পরে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু, তো দর্শন করে নিব। তো চলো দর্শন করে আসি। দর্শন করে নেন, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর ঠান্ডার জন্য ঠান্ডার পোশাক পরানো আছে। তো আমি দর্শন করে নিচ্ছি। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু জয়। হে প্রভু, তুমি সকল ভক্তকে সুস্থ রেখো, ভালো রাখো, সবার মনের ইচ্ছা পূর্ণ করো। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ জয়। তো দর্শন করা হয়ে গেল। এখন আমরা সঙ্গমের পথে যাচ্ছি। আর আজকে আমরা সঙ্গম থেকে দর্শন করব। এই যে দেখতে পাচ্ছ আমাদের রাধারানী, জয় জয় শ্রী রাধে শ্যাম। এই দেখতে পাচ্ছ এখানে থেকে গেল আমাদের রাধাকুণ্ড, আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্যামকুণ্ড। আমরা ওই সামনের দিকে তখন দর্শন করে আসলাম। তো সঙ্গম দিয়ে এসে এখানে এটা দেখতে পাচ্ছ শ্যামকুণ্ড, আর এই পাশে আছে আমাদের রাধাকুণ্ড। আর আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমে। এই দেখতে পাচ্ছ সঙ্গম, আর এখানে আছে গিরিরাজ। তো চলো আমরা দর্শন করব। তার আগে আমরা রাধাকুণ্ড মন ভরে দর্শন করে নিন। আর এই দেখতে পাচ্ছ এই বাচ্চাগুলো প্রতিদিন ধরে প্রদীপ নিতে হবে, প্রদীপ নিতে হবে। তো চলো, তো আমরা এখন দর্শন করে নিই আমাদের গিরি মহারাজের। দেখতে পাচ্ছ, জয় গিরিধার, জয় শ্রীকৃষ্ণ কানাইয়া। তো আপনারা দর্শন করুন। এই দেখতে পাচ্ছ ওই সাইডে আছে আমাদের শ্যামকুণ্ড, আর এই সাইডে আছে আমার রাধাকুণ্ড। আমরা মিডিলে দাঁড়িয়ে আছি। আর আজও দেখতে পাচ্ছ ঠান্ডা, তবু কত ভক্তরা চান করছে। তো আপনারা মন ভরে দর্শন করতে থাকো আর কৃপা লাভ করতে থাকো। এই দেখতে পাচ্ছ আমাদের রাধারানী, আর ওই দূরে সন্ধ্যা আরতি হচ্ছে, শুরু হবে। তো আমরা এগিয়ে যাব। তার আগে মন ভরে আপনারা দর্শন করে নিই। আমরা আবারও দর্শন করবো আমাদের শ্যামকুণ্ড। তো আপনারা দর্শন করুন মন ভরে, কারণ এই সেই Vrindavan Dham, রাধা কৃষ্ণ, সেই আমাদের কৃষ্ণ কৃষ্ণ কানাইয়া তার বাঁশুরি দিয়ে, আর আমার রাধারানী তার হাতের কঙ্গন দিয়ে সেই তৈরি করেছিল রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আর ওই মিডিলে আছে আমাদের গিরি মহারাজ। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে চলি।
কারণ আমরা এই পাশ থেকে ওই পাশে যাব, যেখান থেকে আমরা সন্ধ্যা আরতি করি, যে মহাআরতিটা হয় সেখানে আমরা যাব। তো চলো, আর দেখতে পাচ্ছি এই কুণ্ডের পাশে ঠান্ডা, অনেক ঠান্ডা পড়েছে, তবুও দেখতে পাচ্ছ কত ভক্তরা বসে আছে রাধারানীর কাছে।
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे,
এই দেখতে পাচ্ছ কত দূর দূরান্ত থেকে এসেছে তারা, এখানে বসে রাধারানী মন ভরে দর্শন করছে। তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে মন ভরে দর্শন করুন। আর ওইদিকে সন্ধ্যা আরতি মানে মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। তো চলো আমরা তাড়াতাড়ি এগিয়ে যাই, তারপরে যে আমরা আরতি দর্শন করব, আরতি করব। তো চলো,
जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
দেখতে পাচ্ছ আমাদের রাধারানী Radha Kundu. জয় জয় শ্রী রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম। তো তাড়াতাড়ি করে যাই, চলো আমরা আরতি করবো সবাই মিলে। তো চলে আসলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, তো আজকে আমরা বজরংবলীর দর্শন করব। আর মঙ্গলবার দিন আমার বজরংবলীর দর্শন করা অনেক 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 দুর্লভ। তো দেখতে পাচ্ছি এখানে আরতি চলছে। জয় বজরংবলী, জয় জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় বজরংবলী। হে বজরংবলী তুমি প্রভু, তুমি সবার মঙ্গল করো। তো দর্শন করে চলে আসলাম। তো চলো এখন সামনে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, তো তার দর্শন করে নেব। এই দেখতে পাচ্ছি আমরা, দেখে দর্শন করে নিন। হর হর মহাদেব, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়। তো দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। তো চলো এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব আবার। আর আমরা এখন চলে এসছি আমার রাধারানীর কাছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমরা ওই দূরে থেকে সঙ্গম থেকে আসলাম, তো এখন আমরা এই পাশে চলে আসছি। তো এখন চলো আরতি করব, নিচে যাব। তো চলো আপনারা ভিডিওটা যদি না কেটে পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনাদের পরিক্রমা পূর্ণ হবে, কারণ কেটে কেটে দেখলে তো অনেক জায়গায় ছুটে যাবে। এই দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে চলে আসলাম প্রদীপ প্রদীপ জ্বালানোর জন্য। তো প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছি এখানে প্রদীপ জ্বালাতে মানে কতটা যে আনন্দ লাগে। রাধারানী কৃপায় এইভাবে আসতে পারি, এইভাবে প্রদীপ জ্বালাতে পারি, তার আরতি করতে পারি। হে রাধারানী, তুমি এইভাবে কৃপা বানিয়ে রেখো, আমি যেন প্রতিদিন তোমার দর্শন করতে পারি আর ভক্তদের দর্শন করাতে পারি। আর ওইদিকে আরতি শুরু হয়ে গেছে, আর এখানেও শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের আসতে লেট হয়ে গেছে একটু, তবু আমরা সন্ধ্যা আরতি পেয়ে গেছি দর্শন করার জন্য আর আপনাদের দর্শন করানোর জন্য। তাড়াতাড়ি করে চলে আসছি।
তো দর্শন করতে থাকুন মন ভরে রাধারানীর আর কৃপা লাভ করতে থাকুন। আর ভিডিওটা কেটে কেটে না দেখে পুরো দেখবেন, আর পুরোটাই দেখবেন, আর পুরো পরিক্রমাটা করবেন, আর সব মন্দিরে দর্শন করবেন, আর রাধারানীর সন্ধ্যা আরতি দর্শন করবেন, আর রাধারানী কৃপা লাভ করবেন। তো আমি আরতি করে নিচ্ছি। প্রথমে ধূপ দেখিয়ে নিলাম, তো তারপরে আমরা প্রদীপ ধরে প্রদীপ দেখিয়ে নিব রাধারানীকে। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো ভক্তরা এখন আরতি করছে, মহারাজের আরতি হয়ে গেছে, তো ভক্তরা আরতি করছে, তো আমি ওই পাশে আরতি করে নিচ্ছি। হে রাধারানী, সব সুস্থ রাখো, ভালো রাখো, কৃপা বানিয়ে রেখো রাধারানী। জয় করুণাময় রাধারানী, তোমার চরণে সবাইকে আশ্রয় দিও। জয় জয় শ্রী রাধে শ্যাম। দেখতে পাচ্ছ এখন আমরা সন্ধ্যা আরতি করে নিব। তো এক এক করে করলে পরে মানে অনেক ভক্তরা আছে আর প্রদীপগুলো নিভে যাবে, তো তারা তাই সবাই মিলে হাত লেগে আমরা আরতি করে নিচ্ছি, সবার আরতি করা হয়ে যাচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম। হে রাধারানী, তুমি সবার মনের ইচ্ছা পূর্ণ করো, তোমার সব ভক্ত কৃপা বানিয়ে রেখো। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আরতি করে নিলাম। আর এই আরতিটা করলে মনটা এত শান্তি লাগে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর ওদিকে দেখতে পাচ্ছি আরতি হচ্ছে, কারণ অনেকটা টাইম নিয়ে আরতি হয়। তো আরতি হয়ে গেল। আর আপনারা এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবেন, প্রত্যেকটা দিন দর্শন করবেন। আমি প্রতিদিনই বলি যে আমরা কত জায়গায় কত সময় নষ্ট করে দিই, কিন্তু রাধারানী ভগবানের জন্য কি একটু সময় বের করতে পারি না? অবশ্যই পারি। তো একটুখানি সময় বার করে অবশ্যই আপনারা দর্শন করবেন আর আমার সাথে থাকবেন আর রাধারানী কৃপা লাভ করবেন। আর আমার সকল ভক্তদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা আছে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে আর এভাবে প্রতিদিন দর্শন করবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। আর সব সময় মন থেকে ভালোবেসে Radhe Radhe বলতেই থাকবেন, কারণ যত আমরা Radhe Radhe বলবো তত আমাদের কৃপা হবে। আর দেখতে পাচ্ছ ওই ঠান্ডার মধ্যে আমি ওই পাশ দিয়ে তখন আসলাম, ভক্তরা বসে আছে, কারণ এখন অনেকটাই ঠান্ডা। তো আরতি এখন সম্পূর্ণের দিকে, আর কিছু বাকি আছে, একটুখানি বাকি আছে, তারপরে আমাদের আরতি সম্পূর্ণ হয়ে যাবে। আর ওই পাশে সম্পূর্ণ হয়ে গেল, আর এখানে একটু বাকি আছে, তো সেই আরতিটা আমরা সম্পূর্ণ করে নিচ্ছি। তো আরতি এখন আমাদের আজকের মতো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আরতি সম্পূর্ণ হলো। তো আমরা রাধারানীকে ফুল নিবেদন করে দিলাম। তো সব ভক্তরা আরতি করলো আর এখন রাধারানীকে ফুল নিবেদন করে দিল। তো আমরা এখন এগিয়ে যাব। তো হয়ে গেল, এখন আরতি হয়ে গেল, প্রণাম করা হয়ে গেল। তো এখন আমরা প্রসাদ নিলাম। তো এখন আমরা এগিয়ে যাব পরিক্রমা পথে। তো চলো, আর কিছু দূরই বাকি আছে পরিক্রমা করতে, তো আমরা পরিক্রমা করে নেব। তো এখন চলে আসলাম আমরা গোপীনাথ মন্দিরে। তো চলো আমরা আমাদের গোপীনাথের দর্শন করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা গোপীনাথের। জয় গোপীনাথ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো দর্শন করে নিলাম। তো চলো আমরা এখন আবার এই দেখুন ভক্ত দণ্ডবত প্রণাম করছে। তো চলো ওখান থেকে চলে আসলাম। তো এখন আমরা চলে এলাম রাধা গোবিন্দ মন্দিরে, গোবিন্দ মন্দির দর্শন করতে। তো চলো, তো এখানেও আরতি হয়ে গেছে। তো আমরা দর্শন করে নিব আমাদের রাধা গোবিন্দকে। দেখতে পাচ্ছ, আর এখানে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আমাদের রাধা গোবিন্দকে ঠান্ডার পোশাক পরানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আর কত কিউট লাগছে আর কত সুন্দর দুর্লভ দর্শন। জয় জয় শ্রী রাধে গোবিন্দের জয়। তো দর্শন করে চলে আসলাম। তো চলুন আমরা সামনে আর একটু বাকি আছে, তারপরে আমাদের আজকের মতো পরিক্রমা সম্পূর্ণ হবে। তো চলো এগিয়ে চলো।
তুমি সোজা যাও।
আর এখন আমরা দর্শন করব জগন্নাথ দেবের দর্শন করব। জয় জয় জগন্নাথ মহাদেবের জয়। তো চলো দর্শন করে নিই।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
তো গেট লাগানো আছে, তবু আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। এই তোমরা দর্শন করতে পারছি। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। হে প্রভু, তুমি জগতের নাথ, তুমি সবার উপর কৃপা বানিয়ে রেখো। তো দর্শন করে চলে আসলাম। আর আমরা এখান আর এখানে হচ্ছে যে এখানে কীর্তন হচ্ছে। তো আমরা সেখানে চলে আসলাম যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম। তো আজকের মতো আমাদের পরিক্রমা এখানেই সম্পূর্ণ হচ্ছে। তো আপনারা মন ভরে দর্শন করতে থাকবেন প্রতিদিন, আর সবসময় সাথে থাকবেন আর ভালোবাসে বলতে থাকবেন Radhe Radhe. তো সম্পূর্ণ।